আমি যেন পারি গানে শোনাতে, আর কিছু চাই না আমি, আর কিছু চাই না আমি। এই শ্রোতা আমার দেবতার সমান, এই শ্রোতা আমার দেবতার সমান। আমার নব প্রণাম, আমার নব প্রণাম, আমার নব প্রণাম, আমার নব প্রণাম। জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। তোমাদের আসরে গাইতেলাম, তোমাদের আসরে গাইতেলাম আমার লোকগীতি গান, আমার লোকগীতি গান, আমার লোকগীতি গান, আমার লোকগীতি গান। বড় আশা নিয়ে আমি, বড় আশা নিয়ে আমি ঘুরি শহর পাড়া গ্রাম, ঘুরি শহর পাড়া গ্রাম। আমার নাও গো প্রণাম, আমার নাও গো প্রণাম, আমার নাও গো প্রণাম, আমার নাও গো প্রণাম। যতদিন পৃথিবীতে থাকবো আমারই গান আমি গেয়ে যাব। যতদিন পৃথিবীতে থাকবো আমারই গান আমি গেয়ে যাব। কৃষ্ণ নামে পাগল হব, হরি নামে পাগল হব, হোক না যতই বদনাম, হোক না যতই বদনাম। তো দেখুন, যার নাম আছে তার বদনাম আছে, যার নাম নেই তার বদনাম নেই। ব্যাপারটা কিরকম বলুন তো, যদি আপনি বৃষ্টির দিনে রাস্তায় গাড়ি নিয়ে পিছ বেরোন তাহলে কাদায় পিছলে পড়ে যাবেন, আর যদি ঘরে বসে থাকেন তাহলে কিন্তু আপনার কিছু হবে না। তো যারা সমাজের ভালো করে, লোকের ভালো করে, নিজে আনন্দ পায়, সেই মানুষগুলোর বদনাম বেশি। আজকে আমার এই মহানাম যজ্ঞ অনুষ্ঠানে যে দাদাভাইরা রয়েছে, আমি জানি তাদের নামও কিন্তু অনেকে পিছনে হয়তো এত টাকা লাগে না, চাঁদা তুলে পকেটে ঢুকাচ্ছে, কিন্তু পকেটে কিছু ঢোকে না গো, পকেট থেকে অনেকটা যায়। যারা দায়িত্বটা কাঁধে নেয় তারাই শুধুমাত্র জানে। এটা মেয়েরা ভালো বুঝবে। কেন বলুন তো, মেয়েরা খেটেও মরে, আবার বদনামের ভাগিদারও হয়। সকাল থেকে সন্ধে পর্যন্ত খাটবে, আবার বলবে বাড়িতে কাজের লোক আছে, আমার মা রান্না করে দেয়, তুমি কি করো সারাদিন ফেস পাউডার মাখো, কি তাই না? মেয়েরা খেটেও মরে, আবার বদনামের ভাগিদারও হয়। কথাটা সত্যি হলে মেয়েরা জোর করে একটু হাতে তালি হবে। তো যে করবে সেই বদনামই হবে, আর যে করবে না তার কোনো বদনামও হবে না। তাই কি বলছে দেখুন, আমার এই কমিটির ভাইদের জন্য একটু সবাই মিলে হাতে তালি দিতে হবে না, হরিধ্বনি দিয়ে আশীর্বাদ করুন। এদের জন্য হিন্দু সমাজ বেঁচে আছে, হরিনাম বেঁচে আছে। জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। একটু উলুধ্বনি মায়েরা, দেখেছো তো মেয়েদের উলুধ্বনি কি জোর, আর ছেলের হরিধ্বনি আমি শুনতেই পাচ্ছি না। তাহলে ছেলেরা কি শাবুকিয়ে থাকে গো? আর একবার সুযোগ দিচ্ছি, হ্যাঁ, আমি হরিধ্বনি বলবো, ছেলেরা জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে হরি বল বলবে, আর মেয়েরা উলুধ্বনি দেবে। দেখবো এই বসিরহাটের মেয়েদের জোর বেশি না ছেলেদের জোর বেশি? জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। গোয়াল বাথান, তো গোয়াল বাথানে মেয়েরাই জিতে গেছে, মেয়েদের জন্য হাতে তালি হবে সবাই মিলে। Thank you. Krishna নামে পাগল হব, হরি নামে পাগল হব, হোক না যতই বদনাম, হোক না যতই বদনাম, আমার নাও গো প্রণাম, আমার নাও গো প্রণাম, আমার নাও গো প্রণাম, আমার নাও গো প্রণাম। জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। আমি যে এক ছোট শিল্পী, জানি না যে কোনো স্বরলিপি। আমি যে এক ছোট শিল্পী, জানি না যে কোনো স্বরলিপি। গঙ্গাধর বলে দা আশিস, সুচরিতা বলে দা আশিস, জানাই হাজারো প্রণাম, জানাই হাজারো প্রণাম। আমার নমো গো প্রণাম, আমার নমো গো প্রণাম, আমার নমো গো প্রণাম, আমার নমো গো প্রণাম। তোমার এই রাসরে গাইতিলাম, তোমার এই রাসরে গাইতিলাম, আমার লোকগীতি গান, আমার লোকগীতি গান, আমার লোকগীতি গান, আমার লোকগীতি গান। বড় আশা নিয়ে আমি, বড় আশা নিয়ে আমি ঘুরি শহর পাড়া গ্রাম, ঘুরি শহর পাড়া গ্রাম। আস্তে, আমি নদিয়ার মানুষ তো, আমি হলাম মহাপ্রভু দেশের লোক। এখানে অনেকে বলছিল, আমার ভাইকে আমি ঘরে বসে শুনছিলাম বাউল গান গেয়ে শোনানোর জন্য। তো আগেই বলি, আমরা কিন্তু বাউল সিঙ্গার নই। আপনি একটু পরে আমাকেও বলতে পারেন দিদি বাউল গান গান। এখানে যদি বাউল গান হতো, এখানে বাঁশি থাকতো, একতারা থাকতো, আমাদের একটা ড্রেস আশাক থাকতো, হাজার তালি ড্রেস। আমরা লোকসঙ্গীত গাই কেন জানেন? আমার মহাপ্রভু আউল বাউল ন্যাড়া নেড়ি এরকম পাঁচ সম্প্রদায়কে ত্যাগ করেছিল। কারণ বাউল সম্প্রদায়টা খুব কঠিন, কিন্তু ওটাকে মানুষকে নোংরা পথে চলতে সাহায্য করে। মানুষ যদি ওইভাবে রস আস্বাদন করবে এবং দেহকে রক্ষা করবে, ওই বাউলের পথ যদি ধরে, সংসার রসাতলে যাবে, ছেলেপিলে নোংরা হয়ে যাবে। তাই মহাপ্রভু ওই পথটাকে ত্যাগ করেছিলেন। তাই আমাকে আপনাদের কাছে অনুরোধ, আমাকে কেউ বাউল গান করতে বলবেন না। আপনারা যদি কেউ ভাগবত শাস্ত্র পড়ে থেকে থাকেন তাহলে অবশ্যই জেনে থাকবেন আমার মহাপ্রভু বাউল সম্প্রদায়কে ত্যাগ করেছিল। আমি বাউল গান গাই না, আমি লোকগীতি গাই, ভজন গাই, কৃষ্ণ নাম গাই, রাধা নাম গাই। তাই আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে বলছি, আমি কিন্তু বাউল সিঙ্গার নই, আমাকে কেউ বাউল গানের অনুরোধ করবেন না। চলো, কৃষ্ণ নামে পাগল হব, হরি নামে পাগল হব, হোক না যতই বদনাম, হোক না যতই বদনাম, আমার নাও গো প্রণাম, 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 আমার নাও গো প্রণাম।